সুরের শুরু করব। দেবীপ্রসাদ মণ্ডল। গ্রাম ডাকঘর কিয়া মাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, সূচক সাত দুই এক দুই পাঁচ তিন। বর্ষণ প্রিয় অনুভব। প্রকৃতির সৃষ্টি রাজ্যে সুখের ছড়াছড়ি হয় ছয় ঋতুর অলিতে গলিতে। কৃষ্ণচূড়ার আবির ছড়িয়ে, তপ্ত তাপপ্রবাহ কাটিয়ে, কামিনী কদম্ব ফুল ছড়িয়ে অসীম আকাশ জুড়ে আহ্বান করেছে জলভরা মেঘের আনাগোনা। কালো মেঘের ধারা সিঞ্চনে ধুলোর আস্তরণ পড়ে আসা উদ্ভিদকুলের সীমাহীন আনন্দে মন গেয়ে ওঠে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। সৃষ্টির এই রহস্যে পড়ন্ত যৌবনেও প্রেমের গুঞ্জন ওঠে। ইচ্ছে করে বর্ষা কন্যার আঁচলে মুখ রেখে অভিসার যাত্রায় কদম্ব কানন তলে ছুটে যেতে। বর্ষা কন্যা তার ঝর্ণা ধারায় আমার ওষ্ঠ বেয়ে ঝরিয়ে দিচ্ছে মিলনের আনন্দ স্রোত। মিলনানন্দের এমন উৎসবে কানে আসে কাছে দূরে পত্রপল্লবের পর টুপ টুপ শব্দ, ভেকের মর্মভেদী ডাক ভাবিকালের বিরহ ভাবনা জাগিয়ে তোলে। রাধার ভাবি বিরহের ন্যায় মনাকাশ মনে করায় দুহু ক্রোড়ে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া। প্রেম বিরহে ভিজতে ভিজতে চোখ চলে যায় বাংলার জল থই থই মাঠে। মাঠময় কৃষকের ব্যস্ততা আর কচি কোমল ধানের আলপনা। সচ্ছল শহুরে পরিবারে যখন বর্ষা গান আর খিচুড়ির গন্ধ ঘরময় ছড়িয়ে পড়ছে, তখন অগণিত গরিব শ্রমজীবী মানুষ জল কাদায় মাঠে মাঠে ধান রোপণে ব্যস্ত। ছপছপ কাদার শব্দে গুঞ্জন ওঠে, আমরা চাষ করি আনন্দে।
বর্ষা এলেই মন হারিয়ে যায় ফেলে আসা শৈশবের চৌকাঠে। ইচ্ছে করে মাঠে গিয়ে গরুর টানা মইতে চড়ে বসি আরও একবার। হায়, ভুলেই তো গেছি, এখন তো যন্ত্র সভ্যতার যুগ, এখন ওসব আর নেই। স্কুল যাতায়াতের পথে পেঁপের ডালের পাইপ দিয়ে রাস্তার জলকে ইচ্ছে মতো ঘুরিয়ে দেওয়ার দিনগুলোতে ফিরে যাই মনে মনে। সব মিলিয়ে বর্ষা মনোহারিণী হয়ে বলে যায়, আগে কি সুন্দর দিন কাটাইতাম। দেবীপ্রসাদ মণ্ডল দেবীপ্রসাদ মণ্ডল থাকেন গ্রাম ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, সূচক সাত দুই এক দুই পাঁচ তিন।